আগামী 9 সেপ্টেম্বর 2025 ডাকসু নির্বাচন। ডক্টর Yunus Sarkar ক্ষমতায় আসার পরে প্রথম এই ডাকসু নির্বাচনে আয়োজন করছে, এজন্য এই বিপ্লবী সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। 2025-এর এই ডাকসু নির্বাচনে কে নির্বাচিত হবে? 2025 সালে বৈষম্যমুক্ত একটি স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এই স্বাধীন দেশে প্রথম ডাকসু নির্বাচনে অবশ্যই শিবির বিজয়ী হবে ইনশাল্লাহ। 1948 সালে এই ডাকসু ছিল অধ্যাপক গোলাম আযমের পক্ষে। 1948 সালে ইংরেজদের কাছ থেকে যখন এই পাকিস্তান স্বাধীন হলো, ভারত স্বাধীন হলো 1947-এ, তারপরে 1948 সালে প্রথম নির্বাচন যখন হলো তখন গোলাম আযম হলো ডাকসু জিএস নির্বাচিত। সেই সূত্র ধরে আজকে 2025 সালে বৈষম্যমুক্ত স্বাধীন বাংলাদেশে প্রথম নির্বাচন হতে যাচ্ছে 2025 সালে। একইভাবে এই নির্বাচনে অবশ্যই শিবির বিজয়ী হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ স্বাধীনতা প্রিয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 2024 সালের সেই 14 জুলাই রাতে যে স্লোগান ভেসে আসছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানের ভিত্তিতে আমাদের 2024-এর যে বিজয়, আজকে দেখুন এই স্লোগান যারা মুছে ফেলতে চাচ্ছে, কারা মুছে ফেলতে চায়? যারা একাত্তর নিয়ে বড় বড় বুলি আওড়ায় তারাই এই স্লোগান মুছে ফেলতে চায়। কিন্তু আমাদের 24-এর যে বিজয় অন্য কোনো মাধ্যমে বিজয় হয়নি। দেশের মানুষ প্রাণ দিয়েছে, আহত হয়েছে হাজার হাজার। আমরা যুদ্ধ করেছি, আমি আমার সর্বাত্মক দিয়ে লড়াই করেছি। আমি 2013 সাল থেকে এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন করে যাচ্ছি। আমার প্রায় 5 শতাধিক আর্টিকেল পত্রিকা এসেছে। যে সমস্ত পত্রিকা আমার লেখাগুলো প্রকাশ করেছে সব পত্রিকাতে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার ওদের রেজিস্ট্রেশন ব্যান করে দিয়েছে। তার মানে হচ্ছে আমার এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন অনেক আগ থেকে শুরু হয়েছে। সেই আন্দোলনের সূচনা এবং সেই আন্দোলনের বিজয়ের দ্বারপ্রান্তে যে স্লোগান ভেসে উঠেছে সেটা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আপনি এই স্লোগানটা বারবার জপুন, দেখুন সরাসরি একাত্তরের বিরুদ্ধে যায়, একাত্তরের বৈষম্যের বিরুদ্ধে যায়। আজকে এনসিপির জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলাম যে 24 দফা ইশতেহার ঘোষণা করলেন, তার মধ্যে এই স্লোগান তিনি রাখেন নাই। শুধু এই স্লোগান তার ইশতেহারে না থাকার কারণে তার এই এনসিপি বাংলাদেশে কখনোই আলোর মুখ দেখবে না। ওই ভিপি নূরের মতো হবে, অথবা ওই এবি পার্টি বা অন্য কোনো পার্টির মতো এই এনসিপি একটা তলানিতে পড়ে থাকবে। যাদের এই স্লোগান থাকবে হচ্ছে মূল স্লোগান, যারা দেশে এই তুমি কে আমি কে রাজাকার এই স্লোগানকে ধারণ করে দেশকে বিনির্মাণের প্রচেষ্টা করবে, তারাই হবে এদেশের রাজনৈতিক সিপাহসালার এবং তারাই আসবে নেতৃত্বে। বাংলাদেশের এখন যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে তাদের বেশিরভাগই কিন্তু সেই আওয়ামী সরকারের সময়ে চান্স পাওয়া। আর আওয়ামী সরকার বিশ্ববিদ্যালয় কাদের চান্স দিয়েছে? এই সাদ্দাম হোসেনকে দেখেন বা প্রিভিয়াস ছাত্রলীগের নেতৃত্ব সবাইকে দেখেন, প্রত্যেকেই মুক্তিযোদ্ধা কোটায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়েছে। যারা মুক্তিযোদ্ধা কোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তারা কি কখনো তুমি কে আমি কে রাজাকার এই স্লোগান মানবে? তারা ৭১-এর ওই বুলি আওড়ানোর দিকেই যাবে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে যদি সঠিক চর্চা, মানুষ যদি স্বাধীনভাবে চর্চা করতে না পারে, এইটা যদি ব্যাহত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সঠিক মেধাবী ছাত্ররা যখন চান্স না পায়, যখন শেখ হাসিনা সেই মুক্তিযোদ্ধা কোটায় সবাই আসে, তখন খুব কষ্ট লাগে। দেখেন, আমি দুবার যখন বিসিএস ভাইবা দিয়েছি, যখন আমার মুক্তিযোদ্ধা কোটা নেই তখন আমার বিসিএস হচ্ছে না। তার মানে কি, একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় এই শেখ হাসিনা শিক্ষা প্রতিষ্ঠানে যেমন চান্স দিয়েছে, সুযোগ দিয়েছে, তেমনি সকল চাকরিতে সুযোগ দিয়েছে। আজকে দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা রিয়াদকে যখন অ্যারেস্ট করা হলো, তেমনি অপুকে অ্যারেস্ট করা হচ্ছে। এভাবে গোপনে সেই ক্রস ফায়ারের মতো, সেই জঙ্গি নাটকের মতো গোপনে ছাত্রদেরকে চাঁদাবাজ হিসেবে যখন অ্যারেস্ট করা হচ্ছে, ছাত্র সমাজ এজন্য প্রতিবাদ না করে, যখন নাহিদ ইসলামদের ইশতেহারে এই ছাত্রদের যখন নিরাপত্তা সংক্রান্ত কোনো ইস্যু না থাকে, তখন বড়ই কষ্ট লাগে। যারা জুলাই বিপ্লব করলো তাদের নিরাপত্তা কোথায়? চাঁদাবাজ হিসেবে মিথ্যা বানোয়াট অপবাদ দিয়ে যখন অ্যারেস্ট করছে, তখন কি করছে এই এনসিপি, কি করছে ওই ভিপি নূরেরা? ভিপি নূর তো 2018 সালে ভিপি হয়েছে কেন? শেখ হাসিনা এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনকে জমের মতো ভয় পেত, শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনের কারণেই ভিপি নূর ভিপি হতে পেরেছিল। আজকে 2024-এর এই স্বাধীনতার পরে ডাকসু নির্বাচনে অবশ্যই সচেতন ছাত্র সমাজ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ওন করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সচেতন মেধার ভিত্তিতে ভর্তি হয়েছে, তারা অবশ্যই ছাত্র শিবিরকে, তার প্যানেলকে বিজয় করবে। এটা হচ্ছে নির্ঘাত সত্য। যারা 1948 সালে গোলাম আযমের প্যানেলকে বিজয় করেছিল, তারা 2025-এ শিবিরের প্যানেলকে বিজয় করবে। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো সর্বোচ্চ মেধাবী এবং সচেতন, অন্তত ইতিহাস সচেতন। 1971 সালে যারা ভারতের ওই খেতাব 7 জন বীরশ্রেষ্ঠ আর 68 জন বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, এই খেতাব যারা নিয়ে এসছে, কারা নিয়ে আসছে? ভারত থেকে নিয়ে আসছে। এই খেতাব যারা মানে, যারা ৭১-এ বুলি আওড়ায়, তারা কখনোই শিবিরকে ভোট দেবে না। কিন্তু ভাই আপনি চিন্তা করুন, 1971-এ যারা খেতাব পেয়েছে তারা কি আদৌ মুক্তিযোদ্ধা, সঠিক মুক্তিযোদ্ধা বলেন? তাহলে নবম সেক্টর কমান্ডার মেজর জলিল কেন খেতাব পেল না? যেখানে জিয়াউর রহমান খেতাব পেলেন, যেখানে কসাই কাদের সিদ্দিকী, এই দেখুন প্রকাশ্যে মানুষকে ধরে ধরে এনে এই বুদ্ধিজীবীদের হত্যা করলো যে কসাই কাদের সিদ্দিকী, তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই। দেশে মানুষের ইতিহাস এভাবে ভুলে যায়। এই কসাই কাদের সিদ্দিকী কত মানুষকে হত্যা করেছে, কত বুদ্ধিজীবীদের হত্যা করেছে। সে কিন্তু এই হত্যাকাণ্ডের পরেও বীরউত্তম খেতাব পেয়েছে, অথচ সেক্টর কমান্ডার মেজর জলিল কোনো খেতাব পায় নাই। তাহলে ওই খেতাবগুলো কারা পেয়েছে 1971-এ? ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ মেধা চর্চার বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠে অবশ্যই মানুষ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সচেতন হবে। তারা যারা সেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানকে ওন করবে, তারা অবশ্যই শিবিরকে ভোট দেবে, এটা আমার বিশ্বাস। যারা এই এনসিপির এই 24 দফা ইশতেহারের মধ্যে কোথাও যেহেতু এই স্লোগানের কথা নাই, যেহেতু 24শে জুলাইয়ের সেই বিপ্লবের কথা নাই, অতএব এই ইশতেহারে কোনো মূল্য নাই। এই ছাত্রদলের জিয়াউর রহমানের বীরউত্তম, ভারতের দেওয়া বীরউত্তম খেতাবের দিকে সেই ৭১-এ বুলি আওড়ানো আর দেশের মেধাবী ছাত্র সমাজকে ৭১-এ পরাজিত শক্তি হিসেবে চিহ্নিত করা আর এইভাবে অপবাদ দেয়া, এর পক্ষে যারা সায় দেবে তারা দেশের শত্রু হিসেবে বিবেচিত হবে। 1948 সালে গোলাম আযম এই ডাকসু জিএস ছিল, যাদের জ্বালা পোড়া করে, যাদের গায়ে কাটা দেয়, যারা গোলাম আযমকে ডাকসু জিএস হিসেবে মানে না, ওদের জন্মের ঠিক নাই। কারণ ডাকসু জিএস হিসেবে গোলাম আযম নির্বাচিত হয়েছিল 1948 সালে। আর 2024-এর সদ্য স্বাধীন বৈষম্যমুক্ত স্বাধীন বাংলাদেশে অবশ্যই 2025 সালের 9 সেপ্টেম্বরের নির্বাচনে শিবির নিরঙ্কুশভাবে বিজয়ী হবে। সচেতন ছাত্র সমাজ, দেশবাসী এই শিবিরের পক্ষে রায় দেবে, এটা আমার প্রত্যাশা। মেধাবীরা যদি ভোটে অংশ নেয় তারা অবশ্যই শিবিরকে ভোট দেবে। যারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানকে ওন করবে, যারা ৭১-এ বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তারা শিবিরকে ভোট দেবে। যারা ৭১-এ বুলি বিরুদ্ধে প্রতিবাদ করবে, যারা ৭১-এ 676 জন যে খেতাবধারী যোদ্ধার বিপক্ষে প্রতিবাদ করবে, তারা অবশ্যই শিবিরকে ভোট দেবে। ৭১-এ শুধুমাত্র 676 জন খেতাবধারীরা যুদ্ধ করে নাই। আমার শীঘ্রই একটা বই আসতেছে যে 1971-এর 7.5 কোটি বাঙালি মুক্তিযোদ্ধা। 1971-এর এদেশে 7.5 কোটি বাঙালি প্রত্যেকে ছিল মুক্তিযোদ্ধা, শুধু 676 জন যোদ্ধা না। 30 লাখ শহীদকে বাদ দিয়ে 7 জন বীরশ্রেষ্ঠ খেতাবধারী শহীদ, এরা কখনোই সত্য না। ৭১-এ প্রত্যেকে মুক্তিযোদ্ধা ছিল। 24-এ যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের তালিকা তৈরি করে বৈষম্যের বীজ বপন করবো না। আজকে ইশতেহারে কিন্তু সেই নাহিদ সেই বৈষম্যের বীজ বপন করেছে, যে যাদেরকে সারা জীবন তাদের তালিকা চাচ্ছে বা জুলাই সনদ চাচ্ছে, আজীবন আবার সেই ৭১-এর মতো যে তালিকা বৈষম্য করবে আর চাকরি বৈষম্য করবে, এটার বিপক্ষে আমরা আছি। আমরা চাই প্রকৃত স্বাধীনতা, বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। অতএব ৯ই সেপ্টেম্বর যে ২০২৫-এ ডাকসু নির্বাচন, এখানে শিবির নিরঙ্কুশ বিজয়ী হবে। সচেতন ছাত্র সমাজ, সচেতন দেশবাসী এবং যারা দেশপ্রেমিক তারা শিবিরকে ভোট দেবে, এই প্রত্যাশা। আমরা স্বাধীনভাবে বাস করব, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো, দেশকে বৈষম্যমুক্ত রাখবো। আমরা নির্ণয় করব কে স্বাধীনতার পক্ষে আর কে স্বাধীনতার বিপক্ষে, কে বৈষম্য রাখতে চায়, কে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে চায়, কারা একাত্তরে বুলি আওড়ায় আর কারা তুমি কে আমি কে রাজাকার স্লোগান অন করে। ততক্ষণ আমরা ওয়েট করলাম। ধন্যবাদ।